দেবীপক্ষ শুরু হলে মহালয়ার থেকে আমার এটা শুরু হয়। এটা প্রতি বছরে এই সময়টা কার্তিক মাস শেষ না হওয়া পর্যন্ত আমার বাড়িটা চিরদিনই এরকম থাকে। আজকে নতুন না, চিরদিনই এরকম থাকে। এটা ওয়াশিংটন লেভেল 100 টাকা।
100 টাকা।
এটা আতা গোল্ডেন, হ্যাঁ এটা গোল্ডেন কালার 100 টাকা।
গোল্ডেন কালার আসবে, কি দাম আছে?
এটা আন্না আপেল, হ্যাঁ এটা 80 টাকা।
আপেলগুলো দেখছি আর না, কি দাম আছে?
এটা রেড আর্লি,
আচ্ছা, একটা হাইট দেখেন দাদা,
এটা রেড আর্লি, মোটা মোটা গাছ আছে, বেশ ভালো ভালো গাছ আছে। এই যে রেড আর্লি, রেড আর্লি মোটা মোটা বড় বড় গাছ আছে।
কি দাম আছে?
এটা এই মুহূর্তে দাম আছে আমার কাছে রেড আর্লিটা 50 টাকা। বড় গাছ, সুন্দর গাছ আছে, বড় গাছ। এই জামরুল তো সব ভালো। এটা রেড, রেড কিন্তু গোল টাইপের, ছোট, বেশি বড় না।
আচ্ছা, জামরুলের কি কি আছে একটু বলে দেওয়ার দাম বলে।
জামরুলে আমার 5টা ভ্যারাইটি আছে, আর দামি ভ্যারাইটি একটা আছে, বালিচম্পা আছে।
আচ্ছা,
বালিচম্পাটার দাম বেশি, 150। এ 35 টাকা। 35 টাকায় 4টে 5টা ভ্যারাইটি আছে। রেড আছে, গ্রিন আছে, পিঙ্ক আছে, এই 4টে 5টা ভ্যারাইটি আছে, সবই 35 টাকা। এটা হচ্ছে L49। এটা আমি খুচরো যারা অল্প নিচ্ছে 20 টাকা করে দিচ্ছি। যারা যেহেতু কমার্শিয়ালি প্রোগ্রাম, যারা বেশি নেবে তাদের জন্য কম আছে। এটা এলাহাবাদ, এটা এলাহাবাদ, হ্যাঁ খুচরো 20 টাকা, পাইকারি যারা নেবে তাদের দাম কম আছে।
এটা 20 টাকা।
এটা পাকিস্তানি 1,
কি দাম রেখেছেন এগুলো?
এইগুলো আমি 50 টাকা করে বিক্রি করছি। এটা মুজাফফরপুর লিচু, এটা 40 টাকা। এটা পামেলো, পামেলো এটা 50 টাকা এখন।
আচ্ছা
এটা অ্যাসেম্বলি 35 টাকা। এটা 35 টাকা, 40 টাকা ছিল, আজকে থেকে 35 করলাম। সফেদ এলাহাবাদ,
আচ্ছা, এগুলো কি দাম আছে?
মানে কালারটা খুব ফটফটে হয়, সাদা হয়। সফেদ এলাহাবাদ, ওই একই দাম। দুটি বড় থাই কাটিমন। রাজ্যে যত আম এসছে, আমি এক কথায়, আমি আমার ব্যক্তিগত মতামত থেকে বলছি, কাটিমনের ঊর্ধ্বে কোনো আম নেই। এটা হচ্ছে কাটিমন, 3 টাইম হয়, পেকে গেলেও বেশ ঢাসা থাকে, বেশ সুন্দর আম, অসাধারণ আম। এটা আমি 200 টাকা করে বিক্রি করছি।
আর যে কাঁঠাল,
এটা পিঙ্ক কাঁঠাল, এটা আমি 45 টাকা বিক্রি করছি। এই গ্রিন আর্লি, এটাও গ্রিন আর্লি, এটাও গ্রিন আর্লি। এটা সুপারি, এটা দেশি আমি, এটা 13 টাকা করে বিক্রি করছি।
আর এদিকে
এটা হচ্ছে রুদ্রাক্ষর গাছ, এটা রুদ্রাক্ষর গাছ, অনেক বড়, 4 ফুটে গাছ, 4 ফুট 5 ফুটে গাছ। এটা আমি 180 টাকা করে বিক্রি করছি। এই মালয়েশিয়া এখন 250 টাকা করেছি। কোয়ালিটি গাছ দেখতে হবে, দামটা দেখলে শুধু হবে না। এটা 250 টাকা করেছি। গাছ দেখো তুমি, এটা গঙ্গাবর্ধন, লম্বা বেড, দেখাতে অসুবিধা হবে, শুধু মুখটাই দেখাতে পারবা।
আচ্ছা, এই মাথার থেকে ওই মাথা দেখা যাচ্ছে না।
হ্যাঁ,
গঙ্গাবর্ধনের কি দাম রেখেছেন?
কোনটা?
গঙ্গাবর্ধন
ওই একই দাম, 250 টাকা করে দিই।
250 টাকা।
আমি প্রত্যেকবারই প্রথমে 300 টাকা বেচি, তারপরে 250 করে দিই। এটা 250 টাকা।
আচ্ছা, এদিকে এটা কি আছে?
এটা গঙ্গাবর্ধন, 250 টাকায় করেছি। এইটা দেখো, এটা হচ্ছে সুপারি,
কি সুপারি আছে এখানে?
এটা ইন্টার মঙ্গলা।
ইন্টারমঙ্গল।
এখন যা আছে সবই ইন্টার মঙ্গলা। খুব সুন্দর চেহারা, ফুলের মতন। এদিক দিয়ে দেখো সাইডটা, প্যাকেট গাছ সব মানুষ দেখতে পাবে দূর থেকে।
কি দাম রেখেছেন?
এটা 60 টাকা রেট আছে। ক্যালকাটা পাতি এটা এই মুহূর্তে 25 টাকা দাম, যারা পাইকারি নিচ্ছে তাদের দাম কম আছে। হ্যাঁ, এটা অ্যাপ্রিকট, অ্যাপ্রিকট আসলে এই অ্যাপ্রিকট, রামবুটান, পিস ফল, অ্যাপ্রিকট, রামবুটান, পিস ফল, কিউবি, এরা যেসব বন্ধুরা নিয়ে যাচ্ছেন এদের উদ্দেশ্যে বলবো, রোদ্রে বসালে বাঁচাতে পারবেন না, টবে হোক আর মাটিতে হোক।
কি দাম আছে?
এটা ছায়াযুক্ত জায়গা ছাড়া গাছ হবে না। অযথা টাকা নষ্ট করবেন, আমার কাছে আছে। তো 2-5 বছর ছাওয়ায় রেখে বা টবে রেখে যে ছায়াযুক্ত জায়গায় গাছের গ্রোথ আসলে, গাছের ক্ষমতা বাড়লে তারপরে মাটিতে দিলে, তারপরে রোদ্রে দিলে এরা ভালো থাকে। এটা হচ্ছে মিস ইন্ডিয়া, মাঠে অনেক রয়েছে।
আচ্ছা,
এটা মিস ইন্ডিয়া,
কি দাম আছে?
মিস ইন্ডিয়া 17 টাকা।
আর এদিকে
এটা 16 টাকা।
16 টাকা। এটা কি ফুল আছে বল?
এটা বল, কাশ্মীরি বল, ছোট এলাচ 70 টাকা দাম। এই বাবু গোসাটা 130 টাকা। রেড স্ট্রবেরি এটা 70 টাকা।
দাম কি আছে?
এটা 80 টাকা। থাই একটা ব্ল্যাক জাম, এর দাম বেশি, ও থাই কিং এর থেকে দাম বেশি, 200 টাকা। থাই অল টাইম এটা 35 টাকা। গণেশ 35 টাকা। ইয়েলো মালটা এটা 40 টাকা। ওই তো জোরের গাছ, জোরের গাছ, জোরের গাছ, যে গাছটাই তোলা হবে সেই গাছটাই হবে।
কৈতুর ম্যাঙ্গো,
হ্যাঁ, একদম জোরের গাছ, জোরের গাছ তো বেশি পাওয়া যায় না।
কৈতুর আমের কি দাম রেখেছে?
এ 100 টাকা। এ কারি পাতা 20 টাকা দাম। আর এই যে ড্রাগন সব 30 টাকা করেছি। ইয়েলো ফিয়েলো যত ভালো ভালো দামি দামি আছে, ইয়েলো ফিয়েলো অনেকগুলো ভ্যারাইটি আছে, সব নাম মুখস্থ নেই, ও সব 20-30 টাকা করেছি। এটা হচ্ছে পাকিস্তানি পাতি, এ সব বেছে নিয়ে গেছি, এটা আমি 200 টাকা করে বিক্রি করছি। থাই জাম, এটা নর্মাল থাই, এটার দাম 40 টাকা। হ্যাঁ, ব্ল্যাক। এটা হচ্ছে লবঙ্গ, হ্যাঁ, এটা 70 টাকা। এটা সুইট লেমন, এটা 100 টাকা, ছোট গাছে 100 টাকা। এটা 1 কিলো, এটা 160 টাকা।
কি দাম রেখেছে?
ব্ল্যাকবেরি, এটা ব্ল্যাকবেরি 70 টাকা।
নমস্কার, আমি কুমার কুসুম করি নার্সারি থেকে বলছি। আমার নার্সারিতে যারা আসতে ইচ্ছুক, শিয়ালদা আসতে হবে। শিয়ালদা থেকে বনগাঁ লোকাল, হাবড়ার লোকাল বা গোবরডাঙ্গা, ঠাকুরনগর যে কোনো লোকাল ধরে গুমা স্টেশনে নামতে পারবেন বা হাবড়াতে নামতে পারবেন। হাবড়াতে নামলে 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে নেমে মেন রোডে আসতে হবে। মেন রোডে এসে থানার পাশে যে পেট্রোল পাম্পটা রয়েছে ওখানে অটো থাকে, টেকার থাকে। বদরহাটের গাড়ি বললে দেখিয়ে দেবে, গাড়িতে লেখা থাকে। বদরহাটের গাড়িতে উঠতে হবে, নামতে হবে মারাকপুর চৌরাস্তার মোড়ে। চৌরাস্তার মোড়ে নেমে কুমারেশ্বর নার্সারি বললে যে কেউ দেখিয়ে দেবে। আর যারা গুমায় নামবেন, গুমাতে নামলে 2 নম্বরে যারা নামবেন 1 নম্বর প্ল্যাটফর্মে আসতে হবে। এসে 1 নম্বর প্ল্যাটফর্মের নিচে অনেক অটো থাকে, অটো আর মোটর ভ্যান। মোটর ভ্যানে 12 টাকা ভাড়া নেয়, আর অটোতে 15 টাকাও নেয়, 20 টাকাও নেয়। এইবার ওখান থেকে ওরা বদরহাট পর্যন্ত পৌঁছে দেয়। আপনি যদি কুমার কুসুম করি নার্সারিতে যাব, তা ওরা নিয়ে আসবে, কোনো সমস্যা নেই, এইভাবে চলে আসতে পারবে।